আপনারা জানেন, আমাদের লাকসামে, লাকসাম উপজেলার অধীনস্থ কান্দিরপাড় ইউনিয়নের ছনগাঁ এলাকায় আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং অনলাইন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি, এখানে নির্বাচনী ক্যাম্পেইন করার সময় একটি পক্ষ যখন নির্বাচনী ক্যাম্পেইন করতেছিল, নিজেদের মধ্যে অন্তঃকলহের কারণে বা কোনো কারণে একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এই ঘটনার পরে কিছু আমাদের দলীয় নেতাকর্মী আহত হয়েছে। আমাদের আজকে লাকসাম উপজেলায় আমাদের ইউনিয়ন বা গ্রামে, ওয়ার্ডে কোনো কর্মসূচি লাকসাম উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের ধানের শীষের প্রার্থী জনাব আবুল কালামের পক্ষ থেকে কোনো কর্মসূচি কোথাও ছিল না। গত 4 দিন আপনারা জানেন, 6, 7, 8, 5, 6, 7, 8, গত 4 দিন লাকসাম এবং মনোহরগঞ্জ উপজেলা এবং লাকসাম পৌরসভা বিভিন্ন এলাকায় জনাব আবুল কালাম বিভিন্ন নির্বাচনী গণসংযোগ করেছেন। গণসংযোগ করে উনি গতকালকে শান্তিপূর্ণ গণসংযোগ করেছেন আমাদের দুই উপজেলা এবং একটি পৌরসভা। এই এতগুলো নির্বাচনী এলাকায় উনি গণসংযোগ করেছেন, কোথাও কোনো রকমের কোনো গন্ডগোল, কোনো বিশৃঙ্খলা হয় নাই। কিন্তু উনি গতকালকে নির্বাচনী গণসংযোগ শেষ করে ঢাকায় চলে যাওয়ার পরে আজকে আমরা দুপুরে জানতে পারি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আমরা জানতে পারি যে ছনগাঁ এলাকায়, কান্দিরপাড় ইউনিয়নের ছনগাঁ 4 নম্বর ওয়ার্ড এলাকায় একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। আমরা আমাদের স্থানীয় বিএনপি নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে, অঙ্গ সংগঠনের সাথে যোগাযোগ করে আমরা জানতে পেরেছি, দুপুর আনুমানিক 12টার সময় আমাদের বিএনপির মনোনীত প্রার্থী ঘোষণা সত্ত্বেও আমাদের বিএনপির মনোনয়ন প্রত্যাশী মিসেস সামিরা হোসেন দোলা ওই এলাকায় ওনার কর্মী বাহিনী সহ ওনার ক্যাম্পেইন করার জন্য উনি বিএনপির ভোটারদেরকে উনি ক্যাম্পেইন করার জন্য উনি ওই এলাকাতে অবস্থান করেন এবং সেখানে নিজেদের অন্তঃকলহ অথবা অন্য কোনো কারণে নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির কারণে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে। এটাতে আমাদের কোনো দলীয় নেতা কর্মী, আমাদের উপজেলা বিএনপি অথবা কোনো অঙ্গ সংগঠনের কোনো নেতা কর্মী এটার সাথে জড়িত নাই। আমরা সাংগঠনিকভাবে যোগাযোগ করে যতটুকু খবর পেয়েছি, যেহেতু গত 4 দিন লাগাতার জনাব কালাম সাহেবের নির্বাচনী এলাকায় আমাদের সাংগঠনিক প্রোগ্রামগুলো ছিল, গতকাল সকাল 10টায় এই ছনগাঁ গ্রামের পাশেই অশ্বতলাতে একটি বিশাল মহিলা সমাবেশ ছিল। সেখানে কালাম সাহেব প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। উনি সেখানে বক্তৃতা দিয়েছেন, হাজার হাজার মহিলার সামনে উনি ধানের শীষের পক্ষে ভোট চেয়েছেন, কিন্তু কোনো রকমের কোনো বিশৃঙ্খলা সেখানে হয় নাই। আজকে কেন হলো? তাহলে বুঝতে হবে কোনো স্বার্থান্বেষী মহল এই শান্ত লাকসামকে অশান্ত করার জন্য আপনার অপচেষ্টা চালাচ্ছে এবং সেটার সেটার অংশ হিসাবে আজকে এই ঘটনাগুলো ঘটছে। আপনারা জানেন, আমরা আমাদের ইউনিয়ন বিএনপি এবং ওয়ার্ড বিএনপির মাধ্যমে আমরা জানতে পেরেছি, আমাদের ওই এলাকার চারজন আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতা গুরুতরভাবে আহত হয়েছে। তারা নিজেদের মধ্যে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তারা আমাদের নেতাকর্মী, নিরীহ নেতাকর্মী, বাড়ি ঘরে ছিল, রাস্তাঘাটে ছিল, তারা নির্বাচনী কর্মকাণ্ডে সরাসরি সাংগঠনিক কোনো কর্মসূচিতে ছিল না। কিন্তু যেহেতু নির্বাচন চলমান, নির্বাচনী প্রক্রিয়া চলমান, আমাদের দলীয় প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাদের নির্দেশনা হলো স্ব স্ব অবস্থানে থেকে সকলে ধানের শীষের পক্ষে কাজ করবেন এবং জনগণকে ধানের শীষের পক্ষে উদ্বুদ্ধ করে আমাদেরকে ভোট দেওয়ার আহ্বান জানাবেন। সেটার অংশ হিসেবে আমাদের স্থানীয় নেতাকর্মীরা এলাকায় ছিলেন। সেখানে আমাদের এখানে চারজন আমাদের আহত নেতাকর্মী উপস্থিত আছেন। এ হলো লাকসাম উপজেলা বিএনপির সদস্য আব্দুল মমিন, তারপরে অশ্বত্থতলা যুব দলের সভাপতি কবির হোসেন, কান্দিরপাড় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য শরীফ হোসেন এবং লাকসাম উপজেলা যুব দলের সদস্য সোহাগ হোসেন সোহান সহ আরো অন্তত 20 জন নেতাকর্মী আমাদের আহত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, তাদের সকলেরই মাথা ফাটা, লাঠি সোঁটা, ইট পাটকেল দিয়ে তাদেরকে, লাঠি সোঁটা, বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে তাদেরকে আক্রমণ করা হয়েছে। এবং এরপরেও সনগাঁ এলাকায় এবং পার্শ্ববর্তী এলাকায় তাদের সন্ত্রাসীরা তারা আমাদের সাধারণ সাধারণ নিরীহ নেতাকর্মীদেরকে যাকে যেখানে পেয়েছে তাদেরকে অতর্কিতে হামলা চালিয়ে আহত করছে। আমরা পরবর্তীতে আমরা জানবো যে কতজন আহত হয়েছে, আমরা পরবর্তীতে আপনাদেরকে যথাসময়ে জানাতে পারবো। আমি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে লাকসাম উপজেলা বিএনপি এবং পৌর বিএনপি সকল অঙ্গ সংগঠনের পক্ষে এই অনাকাঙ্ক্ষিত উদ্ভূত পরিস্থিতি এবং অপ্রীতিকর ঘটনার নিন্দা জানাচ্ছি এবং যারা এটার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য পুলিশ প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমাদের নেতা জনাব আবুল কালাম, উনি গত এক সপ্তাহ আগে নমিনেশন পেয়েছেন, কিন্তু ওনার নির্বাচনী এলাকায় উনি গণসংযোগ, অসংখ্য গণসংযোগ, আমরা ব্যক্তিগতভাবে এখানে যত নেতা নেতৃবৃন্দ আমরা আছি, আমরা সকলেই ছিলাম, অত্যন্ত শান্তিপূর্ণভাবে হাজার হাজার লোকের সমাবেশে উনি মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন। সেই লাকসামের এই প্রান্ত থেকে বিপুলাসার পর্যন্ত পুরো নির্বাচনী এলাকায় উনি গণসংযোগ করেছেন। কোথাও একটি অপ্রীতিকর ঘটনা ঘটলো না, কিন্তু আজকে কেন ঘটলো? আজকে ঘটলো এই জন্য, আমাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থী, উনি নির্বাচনী এলাকায় নাই, এই সুযোগে অন্য কোনো প্রার্থী দুরভিসন্ধিমূলকভাবে এই ঘটনা ঘটিয়েছে বলে আমরা বিশ্বাস করি। তারপরেও যদি কেউ করেও থাকে, তারাও আমাদের হয়তো দলীয় নেতাকর্মী, উনি হয়তো এখনো নমিনেশন প্রত্যাশা করতেছেন, কিন্তু আমরা আশা করি ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে উনি আমাদের প্রার্থী জনাব আবুল কালামের পক্ষে অবস্থান নেবেন এবং দল থেকে দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর কর্তৃক মনোনীত ধানের শীষের প্রার্থী কুমিল্লা ৯ নির্বাচনী এলাকায় জনাব আবুল কালাম সাহেবের পক্ষেই সকল প্রার্থী, সকল মনোনয়ন প্রত্যাশী ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে সকলেই একত্রিত হবে। এই জন্য আমরা যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে, সেই জন্য যারা এটার সাথে জড়িত তাদের প্রতি নিন্দা জানাচ্ছি এবং ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা এই নির্বাচনী এলাকায় না ঘটে, তার জন্য বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ভাই, আমাদের যে সমস্ত নেতাকর্মী আহত হয়েছে, আমরা তাদেরকে চিকিৎসার জন্য সার্বিক ব্যবস্থা গ্রহণ করেছি এবং অপর পক্ষে যারা নিজে